হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার হাতে ডিম দেখে হয়তো অবাক হচ্ছেন। হ্যাঁ, আজকে অবাক করা রেমেডি নিয়ে আমি হাজির হয়েছি। যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে তারা এই ডিম ব্যবহার করেই খুব সহজেই মুখের অবাঞ্ছিত লোম চিরতরে দূর করে ফেলতে পারবেন। মুখে ছোট ছোট অবাঞ্ছিত লোম থাকলে বিভিন্ন সমস্যায় পড়তে হয়, যেমন ঠিকমতো মেকআপ বসে না এবং আপনার স্কিনকে ভালোভাবে গ্লো করে না। তাই অনেক আপুরাই আছেন যারা পার্লারে গিয়ে থ্রেডিং করে আসেন অথবা বিভিন্ন নামি দামি ক্রিম ব্যবহার করেন, এক্ষেত্রে আরও অনেক সমস্যা দেখা যায়। তাই এইভাবে যদি প্রাকৃতিক উপায়ে মুখের লোম ওঠানো যায়, তাই আমার কাছে মনে হয় এটাই বেস্ট। এই তো দেখতেই পাচ্ছেন আমি ডিমটাকে ভেঙে নিয়েছি। এখন আমি কিছুটা ডিম এখান থেকে বের করে নিব, পুরোটা ডিম আমি নিব না। আপনারা যদি মুখ এবং হাতে পায়ের লোম ওঠাতে চান সেক্ষেত্রে পুরোটা ডিম নিয়ে নেবেন। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিব, কারণ এইভাবে তো আর ব্যবহার করা যাবে না, সেজন্য ডিমটাকে ফেটিয়ে একটু ফোমি টাইপের করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি মুখে লোম তুলতে ভীষণ কার্যকরী। এখন আমি আবারও খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ড ফেটিয়ে নিলেই কিন্তু ডিমটা একটু ফোমি টাইপের হয়ে যাবে। আমি টোটালি এক মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিব। এই যে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর এই তো দেখুন কত সুন্দর একদম ফোমি টাইপের হয়ে গিয়েছে। এখন এটা আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, আপনারা সেমভাবে আপনাদের ত্বকে লাগিয়ে নেবেন। অনেক আপুরা জিজ্ঞাসা করেন যে এগুলো কতদিন পর পর ব্যবহার করতে হবে, নাকি সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে, আর এটা ব্যবহার করার পর লোম কি বেশি উঠবে? তো না, এটা ব্যবহার করার পরে লোম একদমই বেশি উঠবে না, আস্তে আস্তে লোম একদমই দূর হয়ে যাবে। এটা ব্যবহার করার পর আস্তে আস্তে আপনার মুখের লোমগুলো কমে যাবে। তো এইভাবে যদি ডিম দিয়ে ফেস মাস্ক বানিয়ে মাসে একবার ব্যবহার করেন তাহলে কিন্তু আস্তে আস্তে মুখের লোম সমস্ত উঠে যাবে। আর এই যে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, এখন টিস্যু পেপারটা এর উপরে সেট করে দিতে হবে।
এই যে হালকা চাপ দিয়ে চাপ দিয়ে খুব ভালো মতো টিস্যু পেপারটা সেট করে নিতে হবে। এখন আবারও আমি টিস্যু পেপারের উপরে ডিমের যে মাস্কটি তৈরি করে রেখেছিলাম এটা আবারও অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে দশ মিনিট রেখে দিবেন। দশ মিনিট রাখার পরে যখন এটা হালকা শুকিয়ে যাবে তখন আবারও ডিমের একটি প্রলেপ ওর উপরে দিয়ে দিবেন। তারপর এটা রেখে দিবেন তিরিশ মিনিটের জন্য। একদম যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালো মতো শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ এইভাবে রেখে দিবেন। আমি তিরিশ মিনিট পরে ফিরে আসছি। এই তো দেখুন আমার মাস্কটি কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। এখন আমি অপর পাশ থেকে এটা হালকাভাবে টেনে উঠিয়ে নিব। এই টিস্যু পেপারের সাথে কিন্তু লোমগুলো শক্তভাবে লেগে থাকবে, তাই হালকাভাবে এভাবে আস্তে আস্তে টেনে উঠিয়ে নেবেন। তাহলে দেখবেন মুখের যে ছোট ছোট লোমগুলো আছে সমস্ত লোম উঠে আসবে। এছাড়াও এই ফেস মাস্কটি লাগানোর পরে আপনার স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। তো এই মাস্কটি ওঠানোর পরে অবশ্যই আপনার স্কিনে ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন অথবা গ্লিসারিনও লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনার স্কিনটাকে অনেকটা সফট করবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।